দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি। সরি সোনা, এই গরমে কোনোভাবেই সম্ভব না। তোমার আবার কি হবে? কষ্ট করব আমি, ঘাম তো ঝরবে আমার। ভাবি, আপনি কি ঘরের ভিতর কবুতর পালেন নাকি?
না তো ভাই, এগুলো কি বলেন আপনি? ঘরের ভিতরে কেউ কবুতর পালে নাকি?
তাইলে মাঝ রাতে আপনার ঘরের থেকে আহ আহ আওয়াজ আসে কিসের?
বেডাগুলা মানুষের জাতো না, মনটায় চায় ন্যাংটা করে পিটাই।
হ্যালো,
এই বিকেলে মনে করে স্টেশনে আমাদেরকে নিতে এসো।
আমাদের? তোমার সাথে আবার কে আসতেছে?
আম্মার শরীরটা ভালো না, তাই আম্মাকে সাথে করে নিয়ে আসতেছি।
তার মানে ঝড়ের সাথে বজ্রপাত হবে?
বাসায় আসি তখন বুঝবা কি হবে।
ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার এক হাজার টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, দুই হাজার নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
Bye bye.
আজব ভালোবাসা, শাহজাহান মমতাজের জন্য তাজমহল বানাইছে, আর যারা তাজমহল বানাইছে তাদের হাত কাটে ফেলাইছে।
বাদ দাও, আগের কালের ভালোবাসার ব্যাপারই আলাদা।
আচ্ছা বলো, চা কিরকম হইছে?
অমৃতর মতো হয়েছে। এই চা যদি মমতাজ বানাইতো না, শাহজাহান মমতাজের হাত কেটে ফেলাতো। এক গ্লাস পানি দিবা?
তা আইসা কুলাঙ্গারের সংসার করি আমি, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলে খাইতে পারে না।
বুইরা মাতারি গো মতো দিন রাত চব্বিশ ঘন্টা খ্যাট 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 করো কেন?
কি বললা? আমি বুড়ি? আমি বুড়ি হইলে তুই বুইরা খাটাস।
ওই জামাই বেটাই একমাত্র মানুষ যার সাথে আমার গল্প করতে করতেই ঝগড়া লেগে যায়।
হ্যালো গুগল।
বল বইন, তোর আবার কি হলো?
আমার স্বামী আবার কল ধরছে না কেন? সে কোথায় আছে বলো তো?
তোমার স্বামী তার বউয়ের সাথে আছে।
আরে মাথা ঠিক আছে, আমি তো তার বউ, আর আমি তো বাসায়।
নারে বইন, তুই না, সে তার দ্বিতীয় বউয়ের সাথে আছে।
আজকে বাসায় আয়, তোর খবর আছে।
নারে বইন, সে আজ আর আসবে না।
আন্টি, আপনার মেয়ে টুম্পাকে আমি ভালোবাসি, তাকে আমি বিয়ে করতে চাই।
বিয়ে আমি দিব, সমস্যা নেই। আমার মেয়ে রাজনীতি পছন্দ করে, আগে বড় নেতা হয়ে দেখাও।
ঠিক আছে আন্টি, টুম্পা আপুকে আমার সালাম জানাবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো গুগল, চোদ্দই ফেব্রুয়ারি প্রেমিক প্রেমিকাদের মাঝে ফুল বিতরণ করতে চাই।
এটা খুবই ভালো উদ্যোগ।
এটা বলেন, প্রেমিক প্রেমিকাদের কোথায় খুঁজে পাবো?
গ্রামের হলে পাট খেতে, শহরের হলে লিটনের ফ্ল্যাটে।
আরে ভাবি, সবসময় দেখি টেনশনে থাকেন, কি নিয়ে এত টেনশন করেন বলেন তো?
ভাই বলেন না, বুড়া বয়সে আমার শাশুড়ি প্রেম করে, এটা কি মানা যায়?
কিছু করার নাই ভাবি, বুড়ো বয়সে খোট একটু বেশি ওঠে। তা কার সাথে প্রেম করে?
ভাই একটা অনুরোধ, কারুরে বললেন না আপনার বাপের সাথে প্রেম করে।
হ্যালো গুগল,
ঈদের অফার চলছে শাড়ির দোকানে।
শাড়ির দোকানদাররা মেয়ে ছেলেদের এত ভয় পায় কেন?
কারণ মেয়েরা পনেরোশো টাকার শাড়ি দেড়শো টাকা বলতে দ্বিধাবোধ করে না।
আসসালামু আলাইকুম আম্মাজান, ঈদ আসতেছে, ঈদে জামাইরে একটা পাঞ্জাবি দিবেন না?
তোমার মতো গাধার কাছে আমার মেয়ে বিয়ে দিছে, এটাই তো অনেক বড়।
তাইলে এক কাজ করেন, মেয়ে আপনি রাইখে দেন, পাঞ্জাবি পাঠায় দেন।
তুমি চলে এসো জামাই, ঈদে তোমাকে পাঞ্জাবি না পেটিকোট পরাবো।
কি হয়েছে?
মাথা ব্যথা।
কোথায়?
ভালো হয়ে গেছে।
আসসালামু আলাইকুম আম্মাজান, জুম্মা মোবারক, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ জামাই ভালো আছি। তোমাদের ঈদের মার্কেট কি হইছে?
না আম্মাজান, আমাদের বংশে ঈদের মার্কেট করে দিলেই বউ মারা যায়।
আমাদের বংশেও ঈদের মার্কেট না করে দিলে জামাই মারা যায়।
শোনো।
হ্যাঁ
শোনো,
থালা বাসন ধুয়ে দিছি।
শোনো,
কাপড় চোপড় কেচে দিছি।
শোনো,
ঝাড়ু দিয়ে দিছি।
আরে শোনো,
আলু কাটা রয়ে গেছে।
হ্যাঁ।
দেখ, তোমার মনে আছে একবার তোমার একটা হার পছন্দ হয়েছিল, পরে আমার কাছে টাকা ছিল না। আমি তোমাকে বলছিলাম যে যখন আমার টাকা হবে তখন আমি তোমাকে ওইটা কিনে দিব। আজকে আমি ওইখানে যাচ্ছি।
সত্যি?
হ্যাঁ, ওইটার পাশে যে একটা সেলুন আছে না, ওইখানে চুল কাটতে যাচ্ছি।
ভাবি, আপনার কাছে একটু আগুন হবে? একটা সিগারেট ধরাইতাম।
আপনি সিগারেট কেন খান জানেন না সিগারেট খেলে ক্যান্সার হয়, আর ক্যান্সার হলে মানুষ মারা যায়?
ঠিকই বলছেন ভাবি, সিগারেট খাওয়া যাবে না, অল্প বয়সে মরা যাবে না।
আপনি খাবেন বিড়ি, যক্ষা কাশি হবে, মরার ভয় থাকবে না।
আচ্ছা জান, মেকআপকে বাংলাতে কি বলে?
হুম, ধোকা।
এই তোমার দেখি মোষ পেকে গেছে।
খালি মোষ পাকবো কেরে, নিচেরটা তো পেকে গেছে।
সত্যি নিচেরটা পেকে গেছে?
আমি দাড়ির কথা কইতেছি।
আজকে পেপার দেখছো?
না দেখি নাই, কেন কি হয়েছে?
একজন মহাপুরুষ লিখেছে বিয়ের পর একটা পুরুষের আয়ু চার গুণ বেড়ে যায়।
মহাপুরুষ ঠিকই বলছে, তুমি বুঝতে ভুল করছো। বিয়ের পরে একটা পুরুষের আয়ু ঠিকই থাকে, কিন্তু এক একটা দিন চার দিনের মতো লাগে। হ্যালো গুগল, বউকে উড়াদুরা পিটাইতে চাই, কেমনে পিটাবো?
বউকে পিটায় কাপুরুষে।
আর বউ যে ফাঁক পাইলেই উড়াদুরা পিটায়?
বউয়ের হাতে মার খায় মহাপুরুষে।
Bye bye tata.